সুপ্রিয় ব্রাজিলের গলাবাজ, সাফাবাজ, ফাফরবাজ, ঠগাবাজ, হাগাবাজ ব্রাজিল সমর্থকবাসী, আসসালামু আলাইকুম। আপনারা যে যেই গর্তেই থাকুন, যেখানেই লুকিয়ে থাকুন, ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছি। এতদিন যে সমস্ত ব্রাজিলের ভাইয়েরা মেসির পেনাল্টি মিস এবং পেনাল্টি ভাতা নিয়ে ট্রোল করতে করতে হাঁপিয়ে গেছেন, সেই পেনাল্টিতে নিজেরাই মারা খাওয়ায় আপনাদের জানাই অভিনন্দন ও সমবেদনা। যারা গলাবাজি করতে করতে মারা খাইতে খাইতে এখন মুখ দেখানোর জায়গা নাই বলে গর্তে ফলাইয়া রইছেন, খাবার পানীয়র অভাবে গলা হুকাইয়া যাইতে আছে, তাদের জন্য প্রতি গর্তে গর্তে 2 লিটার 7 আপ সরবরাহ করা হবে। আপনারা হতাশ হবেন না, হতাশ হয়ে সুইসাইড করার সিদ্ধান্ত নেবেন না। সুইসাইড না করিয়া 7 আপ খান। হারের শোকে গাঞ্জা খাইবেন না, গাঞ্জা না খাইয়া 7 আপ খান। চোখের জলে নাকের জলে হলুদ রঙের জার্সিডারে না ভিজাইয়া 7 আপ দিয়া ভিজান। আপাতত গর্ত থেকে বের হওয়ার দরকার নাই। আপনাদের গার্লফ্রেন্ডদেরকে দেখে রাখার দায়িত্ব মোগো। শুধুমাত্র গার্লফ্রেন্ডই নয়, সকল আর্জেন্টাইন ফ্যান ফলোয়ারের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের প্রতিবেশী অসহায় অবলা নিরীহ ব্রাজিল ফ্যানদেরকে দেখে রাখবেন, তাদের খোঁজ খবর নিবেন, বেঁচে আছে কিনা দেখবেন। মাঝে মাঝে তেরান স্বরূপ 7 আপ নিয়ে তাদের দোরগোড়ায় পৌঁছাইয়া যাইবেন, কারণ তারা এখন গর্তে লুকাই রইছে। গর্তের মধ্যে বইয়া কোনো কথাবার্তা কইতে পারতে আছে না, নিজের মনে পায়খানা পেশাব করিয়া গর্ত খাবড়াইয়া ফেলাইতে পারে। তাই সবাই 7 আপের পাশাপাশি প্রত্যেকের জন্য একটা করে প্যাম্পাস অবশ্যই বরাদ্দ রাখবেন, কারণ প্যাম্পাস ছাড়া তারা গর্তে লুকাইয়া থাকলে যে কোনো মুহূর্তে হাইগা মুইতা গর্ত খাবড়াইয়া যাওয়ার ডায়রিয়া হইয়া তেখানে মরিয়া থাকতে পারে। এই লেগে আপনারা হ্যাঁ একটা প্যাম্পাসের ব্যবস্থা করবেন, যদি সম্ভব হয় একটা পায়খানার ফ্যানও হ্যাঁ বদনা সহ ব্যবস্থা করবেন। তাদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। আর 7 তারিখের আগে আর গর্ত থেকে বাইর হইবেন না। সোহে লাজ শরম ছায়া বেলাস পেটিকোট কিছু থাকলে গলাবাজি কমাইয়া দেবেন, আর ট্রোল করা বন্ধ করবেন। আগামী বিশ্বকাপের আগে আর গর্তে কোনে বাইরে হইবেন না। ইতি আপনাদের ভালোবাসার বিনোদন ভাই from United State of Patuakhali.
বড়া খায় গেলাম নাকি?